ওই ও খোদা গো এ দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। পণ প্রথা কি যে জ্বালা বাপ ছাড়া কেউ বোঝে না, আর চেয়ে চেয়ে রাত কেটে যায় চোখেতে ঘুম আসে না। তো বারাইপুরের এক সুন্দরী বাপ ছিল রিক্সাওয়ালা, আর মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। তো মেয়েকে ভালোবাসতো এত, ফরমাস বেশি করতো না, আর পয়লা বলে ফর্সা বলে নাম রেখেছে শাবানা। তো বয়স যখন 16 হলো বিয়ে করে হয় কথা, আর সোনার পুরের বধূর সাথে হলো তার পাকা কথা। তো নগদ 12,000 টাকা, আলমারি খাট বিছানা, আর স্বামীর ঘরে তবে যাবে আদরিনী শাবানা। তো বিয়ের দিন ভাই যায় সে যায়, তো বিয়ের দিন ভাই যায় সে যায়, আর কিছু জোগাড় হলো না। আর রিক্সাওয়ালা গরিব হলেও হাত পেতে সে চাইবে না। পাত্রপক্ষের সঙ্গে যে হয় সেই দিনে আলোচনা, আর বিয়ে হবে তার বাকিতে এখন দিতে হবে না। তাই কবি অত সুন্দর কথা লিখছে, শোন। তো বিয়ের দিনে সাজে কনে যখন শাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না। তো বিয়ের দিনে সাজে কনে যখন শাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না। তোরে বাপকে খোদা কেন গরিব করেছে, আর বিয়ে দিতে হচ্ছে মা তার বাকিতে। আল্লাহ তোকে যেন রাখে মা সুখেতে। প্রার্থনা গরিবের প্রার্থনা, প্রার্থনা গরিবের প্রার্থনা। তো বিয়ের দিনে সাজে কনে যখন শাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না। তো সেই গরিব পিতা আরো কি বলছে শোনো। তোর মুখ না দেখে যাই না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে।
তোর মুখ না দেখে যাই না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে। না দেখে বেটি রে আর থাকতে পারি না, বলি তাই আল্লাহকে সুখী করো না। হ্যাঁ আমার মতো, হ্যাঁ আমার মতো গরিব যেন আর কাউকে করে না। সুখী হলে বেটি মোর মিটবে বাসনা। প্রার্থনা গরিবের প্রার্থনা, প্রার্থনা গরিবের প্রার্থনা। তো বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না। তো বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। তো বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটি আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমাদের তরে ওই রান্নাঘরে বিছানা। তো কেন সেই রান্নাঘরে বিছানা? বলে যতদিন না তোমার বাবা ওই পণ মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, আর আঝা নয়নে পানি ঝরে সাবানা তো চোখেতে। তো রিক্সাওয়ালা গরিব হলেও মেয়ের কান্না সইবে না। সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন মেয়ের সঙ্গে দেখা রিক্সাওয়ালার হয়েছে, বলো পয়দা করা ছাড়া বলো মোর তোমার কি আছে? তো কেঁদে বলে রিক্সাওয়ালা, তো কেঁদে বলে রিক্সাওয়ালা, লোকের সামনে বলো না, আর বুকটা যে ওর যাবে ফেটে যদি শোনে সাবানা। তাই কবি লিখছে শুনুন। তো কেঁদে বলে রিক্সাওয়ালা, ওগো আমার আল্লাহ তাআলা, কেঁদে বলে রিক্সাওয়ালা, ওগো আমার আল্লাহ তাআলা, আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি, গরিব হওয়া কি জ্বালা, কেঁদে বলে রিক্সাওয়ালা, ওগো আমার আল্লাহ তাআলা। তো সেই রিক্সাওয়ালা কি প্রতিজ্ঞা করছে শোনো। বলে পরে যতদিন না দেব পানে হেথাই খাবো না, সান্ত্বনা দেব মনকে, হারিয়ে গেছে সাবানা। বলে পরে যতদিন না দেব পানে হেথাই খাবো না, সান্ত্বনা দেব মনকে, হারিয়ে গেছে সাবানা। গরিবের প্রতিজ্ঞায়, গরিবের প্রতিজ্ঞায় সহায় থেকো গো আল্লাহ। কেঁদে বলে রিক্সাওয়ালা, ওগো আমার আল্লাহ তাআলা। কেঁদে বলে রিক্সাওয়ালা, ওগো আমার আল্লাহ তাআলা। তো শাবানার আব্বা প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পণের টাকা মেটাতে পারবো ততদিন এই ভিটেতে উঠবো না, পানি পর্যন্ত খাবো না। তারপর কি ঘটে শুনুন। তো দিনের পর দিন চলে যায়, কথাই শোনে শাবানা, আর পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। তো দিনের পর দিন চলে যায়, কথাই শোনে শাবানা, আর পণের টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। মেয়ে যারা শত ব্যথা নিজের মনে সহেনি, জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালোবেসে যায়। বাপের কথা মনে হলে ডুকরে কাঁদে শাবানা, স্বামী বলে পণ না দিলে তুই বাপের ভিটে যাবি না। তো লাঞ্ছনা না সইতে পেরে, তো লাঞ্ছনা না সইতে পেরে অভিমানী শাবানা আর কি করেছে গভীর রাতে, শোনো করুণ ঘটনা। তো সেই গভীর রাতে শাবানা কি করছে শোনো। গভীর রাতে শাবানা ঘুম থেকে ওঠে, আর সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে। গভীর রাতে শাবানা ঘুম থেকে ওঠে, আর সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে। বলে গরিবের বাচ্চার বেঁচে কি হবে, বাবা মা রিক্সাওয়ালা কোথায় সে পাবে? এ জীবন রেখে আমার বেকায় কি হবে? এ জীবন রেখে আমার বেকায় কি হবে? তাই গলাতে দড়ি দিয়ে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গো শাবানা, বাপের মুখ দেখায় আর হলো না। স্বামী শাশুড়ির জ্বালা, স্বামী শাশুড়ির জ্বালা শাবানা সইতে পারে না। বাপের মুখ দেখায় আর হলো না, বাপের মুখ দেখায় আর হলো না। শেষ সন্দেশ শুনুন। আদর করে স্বামী কভু ডাকেনি, শাশুড়ি ওর মায়ের মতো হয়নি। আদর করে স্বামী কভু ডাকেনি, শাশুড়ি ওর মা হতে পারেনি। নোড়ারে ফেলে দিল কাঁপাই তোর লেখনি, নোড়ারে ফেলে দিল কাঁপাই তোর লেখনি। তাই বাকিতে কাঁদ দিয়ে, তাই বাকিতে কাঁদ দিয়ে দিবি নে, নোড়ারে ফেলে দিল কাঁপাই তোর লেখনি, নোড়ারে ফেলে দিল কাঁপাই তোর লেখনি। শুনলেন।